ছোট ছোট খেলোয়াড়রা আইতেছে, তাদের ভিডিওগুলো করতেছি। সব দাঁড়াও, সব দাঁড়াও, তোমাদেরকে জিজ্ঞাসা করবো, তোমরা কি খেলতে আইছো?
জি, আমরা খেলা আইছি।
কি খেলা?
ফুটবল।
ফুটবল?
জি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। এই কোন পার্টির সাথে খেলাইছো আজকে?
পূর্বহাটি ছোট টিম।
পূর্বহাটি ছোট টিম।
জি।
তোমরার গ্রামের নাম কি?
রামেশ্বর।
রামেশ্বরপুর পশ্চিমহাটি না পূর্বহাটি?
পশ্চিমহাটি।
খেলা হইছে কোন হাটি?
পূর্বহাটি।
পূর্বহাটি। তোমরা কি গোল দিছো না?
জি, দিছি।
তোমরা কি হারছো না জিতছো?
জিতছি।
জিতছি। কয় গোলে?
দুই গোলে।
দুই গোলে?
জি।
দুই গোলে উত্তীর্ণ।
জি।
মাশাল্লাহ, ওরা এই দুই পক্ষের মধ্যে এক পক্ষ, তারা জিতছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আরও সুন্দর করে খেলা খেলতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন।